আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এটিএম কার্ড ছাড়াই আধার নাম্বারের সাহায্যে UPI PIN set বা রিসেট করবেন। তো আসুন দেখে নেওয়া যাক। আধার দিয়ে UPI PIN set বা রিসেট করার জন্য আপনারা যে কোনো ইউপিআই অ্যাপ্লিকেশনে চলে আসবেন। বেশিরভাগ মানুষ ফোনপে ব্যবহার করে থাকে, তাই আমি ফোনপের মাধ্যমে দেখাচ্ছি। এই একই প্রসেস ফলো করে আপনারা যে কোনো ইউপিআই অ্যাপ্লিকেশন থেকে এই কাজটি করতে পারবেন। শুধু প্রসেসটি একবার দেখে রাখুন। আধার দিয়ে UPI PIN set বা রিসেট করার জন্য আপনাকে প্রথমে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর ব্যাঙ্ক অ্যাকাউন্টস এখানে ক্লিক করবেন এবং তারপর অ্যাড নিউ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে নেবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করার পর UPI PIN set করতে হবে। তো UPI PIN set করার জন্য সেট পিন এখানে ক্লিক করবেন এবং তারপর দেখুন UPI PIN set করার জন্য এখানে দুটো অপশান দেওয়া আছে, একটি হচ্ছে আধার এবং অন্যটি এটিএম কার্ড। তো আমাদের কাছে যেহেতু এটিএম কার্ড নেই, তাই আমাদের আধার সিলেক্ট করে কন্টিনিউ করতে হবে। এরপর এখানে আপনার আধার কার্ডের প্রথম 6 সংখ্যার নাম্বার এন্ট্রি করে কন্টিনিউ করবেন। আধার নাম্বার এন্ট্রি করে কন্টিনিউ করলে আধার লিঙ্ক মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড হয়ে যাবে। এরপর আধার ওটিপি এখানে অটোমেটিক ফিল হয়ে যাবে। যদি অটোমেটিক ফিল না হয় তাহলে ম্যানুয়ালি ফিল করে দেবেন এবং তারপর এখানে ক্লিক করবেন। এরপর আপনার ব্যাংক রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড হয়ে যাবে। সেই ওটিপি এখানে অটোমেটিক ফিল হয়ে যাবে। ব্যাংক ওটিপি ফিল করার পর UPI PIN set করতে পারবেন। তারপর আপনার পছন্দ মতো যে কোনো একটি 6 সংখ্যার UPI PIN এখানে এন্ট্রি করবেন। এরপর পুনরায় সেই UPI PIN এখানে আবার কনফার্ম করবেন। আর এভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে UPI PIN successfully set হয়ে যাবে। এবং যদি UPI PIN ভুলেও যান তাহলে এভাবে UPI PIN রিসেটও করতে পারবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।